এস এম নাসির উদ্দিন, একজন গণমাধ্যম কর্মী এবং মানবাধিকার কর্মী। আমি আজকে আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশনের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব সাইফুল ইসলাম দিলদার মহোদয় যে আমাদের সেই দীর্ঘ লিখিত বক্তব্য পাঠ করে শোনালেন, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমি আজকে এই যে ওনার বক্তব্য, লিখিত বক্তব্যটি শুনলাম, আমি সেক্রেটারি জেনারেলকে, আপনি বলেছেন যে বিএইচআরসির কর্মীদেরকে একটি আয়নাঘর বানিয়েছে, এটা আপনি কি দৃষ্টিতে মনে করছেন যে বিএইচআরসির কর্মীদেরকে যে আয়নাঘর বানিয়েছে, তার কয়েকটি উদাহরণ আপনি আমাদের কাছে যদি শোনাতেন।
আমাদের মানবাধিকার কর্মীদের এই পুলিশের মাধ্যমে, ডিবি পুলিশের মাধ্যমে, মানে আমাদের যে বইটা আছে, একটা জাতীয় এবং আন্তর্জাতিক গাইডলাইন আছে, এই গাইডলাইন বইয়ের মধ্যে আমাদের জেলা, মহানগর, আঞ্চলিক গভর্নর, মানে ডেপুটি গভর্নর এদের ছবি আছে। যাদের এটার মধ্যে টেলিফোন নাম্বার আছে, তাদেরকে টেলিফোন করে ডিবি পুলিশ ডেকে আনতো। ডেকে এনে তাদেরকে কাছে বড় আকারের অর্থ দাবি করত, অন্যথায় তাদেরকে শারীরিক নির্যাতন করত এবং নির্যাতন করে ক্ষেত্র বিশেষে কারাগারে পাঠাত। এটা একটা দৈনন্দিন কাজ ছিল এই পুলিশের। আর এটা পুলিশকে কন্ট্রোল করতো কে? এনএইচআরসি প্রাক্তন যে চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন এবং তার লোকেরা, তার সন্ত্রাসী বাহিনী। তো এটা আয়না ঘরের চেয়েও আমি মনে করি এটা নিষ্ঠুর। কারণ আয়না ঘরের নির্দিষ্ট কিছু লোকদের, এই শেখ হাসিনার যে আয়না ঘর ছিল, আয়না ঘরের নির্দিষ্ট কিছু লোকদের আটকে রাখতো, নির্যাতন করতো, পরে ছেড়ে দিত বা মেরে ফেলতো। কিন্তু আমাদের এটা ছিল গণ। আমাদের সারা বাংলাদেশে আবার স্থানীয় পুলিশরা এটাকে পেয়ে, মানে এই ইস্যুটা পেয়ে আমাদের স্থানীয় মানবাধিকার কর্মীদেরকে স্থানীয়ভাবে ডেকে নিয়ে বলতো যে তোমাদের বিরুদ্ধে কি আছে, তোমরা মানবাধিকারের কাজ করো, তোমাদের বিরুদ্ধে অভিযোগ আছে, অতএব তোমরা আমাকে নগদ টাকা দাও, না হয় কি করো, মানে তোমাকে জেলে পাঠাই। অনেককে জেলে পাঠাই দিচ্ছে, অনেকে টাকা, যাদের টাকা পয়সা আছে তারা দিয়ে রক্ষা পেয়েছে। এভাবে সারা দেশেই আমাদের কর্মীদেরকে আয়না ঘরের মতো একটা মানে নির্যাতন সেল করেছিল এই বিগত স্বৈরাচার সরকার এবং তার নেতৃত্ব দিয়েছিল শেখ হাসিনার দোসর কামাল উদ্দিন।
হ্যাঁ, এই হলো কাহিনী। আমরা চাচ্ছি যে ইমিডিয়েটলি সরকার আমাদের যে মামলা হয়েছে, আমাদের যে দুইজন মানুষকে হত্যা করছে, এটা আমরা খুব শিগগিরই মামলা দিব এবং ওইখানে যারা আমাদের উপরে নির্যাতন করছে, আশা করি সবগুলো আসামিকে আমরা এই মামলাতে ইনভলভ করব এবং তাদের অবশ্যই বিচার হবে, ন্যায় বিচার হবে তাদের বিরুদ্ধে এবং তাদেরকে জেলে পাঠানো হবে। আমাদের যে এই যে আমাকে বা আমাদের মানবাধিকার কর্মীদের যে কারাগারে নেওয়া হয়েছে, আমাকে পাঁচবার কারাগারে কামাল উদ্দিন, যেখানে মানে তারপর কামাল উদ্দিনের সাথে আরো একজন ছিল গাজী গোলাম রসুল, সেও নির্যাতনের সাথে সরাসরি জড়িত। আর ওই যে প্রাক্তন যে আমি সচিব বললাম, আইন মন্ত্রণালয়ের সচিব, কি নাম তার, সচিবের নাম লেখা আছে, সে ছিল টেলিফোন দাতা, উপর থেকে বলে দিত, আর সে ম্যাজিস্ট্রেটকে, যত ম্যাজিস্ট্রেট দেখতেছে যে এটা তো কোনো মামলাই হয় না, মানে এটা তো মামলাই হয় না, আমাদেরকে মানে বা কি করছে, বলছে যে আমরা নাকি মানব পাচার করছি। আমরা জুন মাসে একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে আমাদের কর্মীরা যে আগস্ট মাসে শেষ দিক দিয়া লন্ডনে একটা প্রোগ্রাম হবে, হ্যাঁ, যারা মানে ইন্টারেস্ট ওই প্রোগ্রামে যাওয়ার বিএইচআরসি অফিসে যোগাযোগ করতে পারে, এটাই আমাদের মানে এখন তারা করলো কি, এই স্ট্যাটাসের 10-15 দিনের মধ্যে একটা মানে মামলা করে হলো গোপনে করে আমাদেরকে কি করলো, আটক করলো, আমাদের পুরো অফিস আটক করলো, অফিসের লোকজনকে করলো না, এফআইআর করছে আমাদের নামে, আর সবাইকে উইদাউট এফআইআর ধরে দিচ্ছে। আর যেটা করছে যে আমাদের অফিসে কি কোনো পাসপোর্ট পাইছে না কোনো টাকা পাইছে? পায় নাই। আমাদের অফিস থেকে এই যে লোকগুলো ধরে নিছ, কোনো লোক, কোনো মানুষ কি অভিযোগ করছে যে আমার কাছ থেকে মানে আমাকে লন্ডনে নিয়ে গেছে বা আমাকে আমি ফিরেছি? আমার তো প্রোগ্রামই হয় নাই, তো মানব পাচারটা হইল কোথা? যেখানে প্রোগ্রামই হয় নাই, প্রোগ্রামের ডেটও কনফার্ম হয় নাই, সেখানে মানব কিভাবে গেল, কিভাবে পাচার হইল, এটা আমাদের বোধগম্য নয়। মানে একটা হাস্যকর বিষয়টা, এটাকে এলিগেশনটাকে দাঁড়া করায় আমাদের উপরে নির্যাতন করছে এবং এটাকে বারবার আমাদের সারা দেশের কর্মীদের, এমনকি ফ্যামিলিতে টাকার জন্য এমন হুমকি দিচ্ছে, ফ্যামিলি বাসা ছেড়ে পালায় গেছে, ফ্যামিলি তার ছেলে মেয়ে, আমাদের কর্মীর দেখা গেল ছেলে মেয়ে, তার ওয়াইফ আর বাসায় নেই। এই হলো পুলিশ এসে বারবার হুমকি দিচ্ছে, আবার ওদের ধরে নিয়ে যাবো। মানে মানবাধিকার কর্মীকে না পাইলে তার ছেলে মেয়ে পরিবারকে আটক করবে, এরকম এক ত্রাস সৃষ্টি করছিল কামাল উদ্দিন। ওরা নাকি মানবাধিকার কর্মী। আমি মনে করি যে শেখ হাসিনা এই ক্ষেত্রে একটা ভুল করছে। এই মানে ভুলটা এই মানে এই কামাল উদ্দিনকে চেয়ারম্যান না বানায় ডিবির হারুনকে যদি চেয়ারম্যান বানাইতো জাতীয় মানবাধিকার কমিশন, তো মনে হয় অনেক ভালো আছে, অনেক সুন্দর হতো। কমপক্ষে ডিবির হারুনকে যদি জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারম্যান বানাইতে, ও কামাল উদ্দিন যা করছে তার চেয়ে কম হয়তো নির্যাতন হতো। কামাল উদ্দিন নাকি প্রাক্তন স্বরাষ্ট্র সচিব ছিল এবং সে শত শত না হাজার কোটি টাকার মালিক, কিভাবে হয়েছে সেটা ও রাষ্ট্র কিন্তু কোনোদিন তদন্ত করে দেখে নাই যে এই অবৈধ অর্থ সে কিভাবে আয় করছে। সে তাকে বানাইছে এবং সে এটার একটা রাজত্ব হিসেবে ধরে নিচ্ছে।
ভাই, এনএইচআরসি এবং বিএইচআরসির সাথে মূল দ্বন্দ্বটা কি নিয়ে একটু বলবেন? আর আপনাদের দুজন কর্মী, আমি শেষ করি, একবারে উত্তর দিয়ে।
দ্বন্দ্বটা কিছু না, আমাদের সম্বন্ধে
আপনাদের দুজন কর্মী হত্যা হয়েছে আপনি বলেছেন, আর 15 জন কর্মী এখন নিখোঁজ রয়েছে। নিখোঁজদের তালিকা কি আছে আপনার কাছে?
না, আমরা নিখোঁজের তালিকা এখনো দেই নাই, কারণ এটার সংখ্যাটা এখনো কনফার্ম হয়নি কতজন আমরা তদন্ত করাইতেছি।
বা তারা কি এখানে কেউ,
যারা মারা গেছে দুজনের, এদের কবে মারা গেছে, কত তারিখে, এগুলো আমাদের কাছে আছে, আমরা অলরেডি আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা কি অত্যাচারের কারণে, মানে কারণে মারা গেছে, না কিছু করে মারা গেছে?
অত্যাচারের কারণে, অত্যাচারের কারণেই মারা গেছে। না, অত্যাচারের কারণে মারা গেছে, এগুলো মেডিকেল রিপোর্টও আছে।
না,
আমরা যেহেতু একটা মানে আমাদের পরিবেশটা ছিল বিপক্ষে আগে, এই জন্য আমাদের লোকরা মামলা করে নাই। এখন আমরা ওই মামলাগুলো করব আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক যে আদালত আছে, অপরাধ আদালত, সেটাতে করব।
আমরা জানি যে আপনার মূলত আমরা যে কারণে আপনাকে গ্রেপ্তার এবং আপনার সাথে দীর্ঘদিন একটা এনএইচআরসি এবং বিএইচআরসির সাথে একটা দ্বন্দ্ব, সেটা আমরাও কম বেশি জানি। তো যে কারণে আপনাকে হয়রানি করা হচ্ছিল দীর্ঘদিন, সেটা আমরা জানি। এবং এর নেপথ্য কারণটা যদি আপনি বলতেন যে।
আমরা নেপথ্য আমাদের জন্ম হলো 1987, আর আমরাই তাদেরকে জন্ম দিছি, লাস্টে ফাইনালি জন্ম দিছি 2009 সালে।
হ্যাঁ, সেটা
ওই 9 সালের পরে, না না না, আগে শেষ করিনি ওনারটা।
আচ্ছা লিডার, আমার একটা প্রশ্ন।
9 সালে জন্ম হলেও আমাদের সাথে এনএইচআরসি তখন কোনো গোলযোগ ছিল না। আমাদের এই 2022 সাল বা 21 সালের থেকে ওরা আমাদের বিরুদ্ধে প্রায়ই ওই মানে উল্টাপাল্টা বক্তব্য দিত। আর প্রশ্ন ওরা নাকি বিদেশে গেলে, জাতিসংঘ গেলে ওদের পরিচয় দিলে কেউ পাত্তা দেয় না, পরিচয় দিতে হয় বাংলাদেশ মানবাধিকার কমিশন। এটা তাদের কাছে অসহ্য লাগে। আমরা সরকারি আর এটা বেসরকারি প্রতিষ্ঠান, ওদের কথা পরিচয় দিয়ে আমাকে চলতে হবে, এটা আবার কেমন? আমরা যে শুনছি এবং এটা তাদের খুব খুব আঘাত করছে যে সরকারি প্রতিষ্ঠানকে মূল্য দেয় না, বেসরকারি প্রতিষ্ঠানকে মূল্য দেয়। কারণ আমরা তো ইউনাইটেড নেশনসের সাথে এই 90 দশক থেকে কাজ করি। আমি ব্যক্তিগতভাবে ইউনাইটেড নেশনসের কমপক্ষে 10টি বা 10-এর বেশি, 10 থেকে 15টি ইন্টারন্যাশনাল কনফারেন্সে ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকায়, কানাডায় আমি অ্যাটেন্ড করেছি, গেছি। এখন আমাদের সাথে পরিচয় হয়েছে ওদের। আমি জেনেভায় একটা প্রোগ্রামে যখন গেছি, তখন ম্যানি রবিনসন নামে হাই কমিশনার ফর হিউম্যান রাইটসের হাই কমিশনার ছিল, উনি আমাকে বলল যে এটা সম্ভবত 93 বা 94, আমাকে বলল যে মিস্টার তুমি ই করো, তোমার দেশে একটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তৈরি করো, তোমরা তো বেসরকারি, তোমাদেরটা তো আমরা অনেক কিছু করতে পারি না, ন্যাশনালটা গভর্নমেন্টের, তোমরা করে দাও। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, চিন্তা ভাবনা করে নেই, তো তোমরা আমাদেরকে একটা চিঠি দিও ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন গঠন করার জন্য। আমরা ওই আলোকে আমরা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনটা আসলে গঠন করেছিলাম এবং আমাদের প্রায় 10 লক্ষ টাকা ওই আমলে আমরা ব্যয় হয়েছিল। আমাদের প্রাক্তন যে প্রেসিডেন্ট ছিলেন, উনি একটা গভর্নমেন্টের জয়েন্ট সেক্রেটারি স্ট্যাটাস অফিসার ছিলেন, ওনার পেনশনের কয়েক লক্ষ টাকা পর্যন্ত খরচ করছিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের জন্য। এবং আমরা এর জন্য হাইকোর্টে একটা রিটও করেছিলাম। আমাদের কাছে তখন প্ল্যানিং কমিশনের কথা ছিল জয়েন্টলি আমরা জিইউ অ্যান্ড এনজিও কাজ করব, কিন্তু প্ল্যানিং কমিশনের কয়েকটা মিটিং আমরা জয়েন্টলি ছিলাম। লাস্ট মিটিংয়ে আমাদেরকে করলো কি এনজিও, আমরা বলছি যে আমাদের যে লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, খরচ দাও, ভালো কথা, ওরা দেয়নি, যার জন্য আমরা হাইকোর্টে একটা রিটও করেছিলাম। রিটে আমাদের পক্ষে একটা রুলও হয়েছিল, পরে আমরা অবশ্যই এটা নিয়ে খুব বেশি করি নাই। আর কামাল উদ্দিনের হলো উল্টাপাল্টা কথা কয়, পত্রিকায় বিবৃতি দেয়। ওরা ওদের কাছে এই কামাল উদ্দিনের 22 সালের আগে কিন্তু 3-4টা চেয়ারম্যান ছিল, মিজানুর রহমান সাহেব চৌধুরীও ছিলেন, কিন্তু ওনাদের সাথে আমাদের খুব সৌহার্দ্য ছিল, ওনারা আমাদেরকে কোনো সময় ডিস্টার্ব করে নাই। কামাল উদ্দিনের পূর্বে একটা মহিলা ছিল না ডিসি, নাম কি? নাসিমা। নাসিমায় এটা সূত্র শুরু করে দিচ্ছে। আর নাসিমার সাথে ছিল কামাল উদ্দিন সেকেন্ড ম্যান। নাসিমার মেয়াদ শেষ হওয়ার পরে কামাল উদ্দিনকে চেয়ারম্যান করছে এবং কামাল উদ্দিন হোম সেক্রেটারি ছিলেন সম্ভবত কিছুদিন। এই জন্য এর সাথে পুলিশ টুলিশ সবকিছুই তার খুব ভালো সৌহার্দ্য। ও আমাদের সম্বন্ধে যখন নানান ধরনের কুৎসা কথা বলে বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়ে, আমরা তাকে বলছি যে আমাদের সাথে বিরুদ্ধে আপনি এইসব করেন কেন, আপনি পারলে নিজের কাজ করেন। এটা বলে আমরা কামাল উদ্দিনকে বারবার রিকোয়েস্ট করছি। পরবর্তীতে আমরা কামাল উদ্দিনকে একটা লিগ্যাল নোটিশ করি, বলছি যে তোমাদের বিরুদ্ধে কেন 100 কোটি টাকা ক্ষতিপূরণের মামলা দায়ের করা হবে না, তোমরা আমাদের সামনে জন্য বারবার। এইটাই হইল তাদের সাথে ফরমালি দ্বন্দ্বের কারণ, আর কোনো কিছু না। যদিও আমরা মামলা করি নাই।
লিগ্যাল নোটিশের কপি কি আছে আপনাদের কাছে?
কপি তো আমি নিয়ে আসি নাই, আপনার কপি আমরা সম্ভবত ওয়েবসাইটে থাকতে পারে।
আচ্ছা, মহাসচিব মহোদয়, আমার একটি প্রশ্ন। আপনি বিগত সরকার আমলে জাতীয় মানবাধিকার কমিশনের সরাসরি হস্তক্ষেপে বাংলাদেশ মানবাধিকার কমিশনের 3টি রেজিস্ট্রেশন স্থগিত করা হয়েছে। আপনি তো বিগত এক সপ্তাহ হয় আপনি আসলেন, এই যে বাংলাদেশ মানবাধিকার কমিশনের 3টি রেজিস্ট্রেশন স্থগিত করা হয়েছে বিগত সরকার আমলে, যেটা চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে আপনি বলেছেন, এই বিষয়ে আপনি বর্তমান সরকারের কাছে, এই যে ইনক্লুসিভ গভর্নমেন্ট, ওনার কাছে আপনি কি সহযোগিতা চান?
না, আমরা তো অ্যাকচুয়ালি আমাদের রেজিস্ট্রেশন বাতিল হইল, আমরা সাথে সাথে হাইকোর্টে রিট করে দিয়েছি এটা এগেনস্টে, স্থগিত করার বিরুদ্ধে, স্থগিতের বিরুদ্ধে। কারণ রুল হয়েছে তো, রুল হওয়া মানে কেন বাতিল করা হইবে না, এটা তো বুঝতে যে রুল হয়েছে, রুলে হইল কেন বাতিল করা হইবে না। তো এই পর্যায়ে আমরা আবার পাল্টা রিট করছি। তো রিট করা হইলে রিটটা চলছে। আমরা ওই সময় ন্যায় বিচারটা পাইনি। ওই সময় যে আদালতে আমাদের পক্ষে কথা কইতো, ওই আদালত থেকে আমাদের ফাইল ফোর্সলি নিয়ে যাইতো কি জাস্টিস জেবি হাসান। আমরা জেবি হাসানকে মনে করি যে সে হলো ফরমাইশি বিচারপতি, এইটা বললাম ফরমাইশি বিচারপতি তো বুঝতে পারবেন যে সরকারের একটা মহলতে বলে দিবে এইভাবে এইভাবে এই মামলা গ্রহণ করো, এইভাবে এইভাবে রায় দাও, এটা হলো ফরমাইশি বিচারপতি। বিগত সরকারের পুরা বিচার বিভাগটাই ফরমাইশি ছিল। তো এই ফরমাইশি ছিল, তো আমরা এই ফরমাইশির কারণে আমরা ন্যায় বিচার পাইনি, আমাদেরটা খালি ঘুরাইছি ডেট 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 ডেট। তো এখন আমরা বিশ্বাস করি ফরমাইশি বিচারপতি এর আন্ডারে আমরা থাকবো না, আমরা ন্যায় বিচার পাবো। হ্যাঁ, আর আর আমাদের আরো 7টা ইয়ে আছে, যেমন United Nations High Commission for Human Rights, মানে জাতিসংঘ মানবাধিকারের নিবন্ধন 2000 সালে রানিং আছে।
ধন্যবাদ।
যুক্তরাষ্ট্র সরকারের নিউ ইয়র্ক স্টেট গভর্নমেন্টের সরাসরি রেজিস্ট্রেশন নম্বর, তারপরে আফ্রিকান কমিশনের registration, International Commission of Jurists Geneva, World Organization Against Torture Geneva, এগুলোর আমরা রেজিস্ট্রেশন। আমাদের বাংলাদেশের এখন ওই যে বাংলাদেশ রেজিস্ট্রেশন অধিদপ্তর যেটা সাব রেজিস্ট্রার, ওদের রেজিস্ট্রেশন একটা আছে, এটা এরা বুঝতে পারে নাই, এটা বাতিল হয় নাই। আরো একটা রেজিস্ট্রেশন আছে, কি জানি নামটা এটা, ইয়ে, এরকম দুইটা রেজিস্ট্রেশন আমাদের এরা খোঁজ পায় নাই। আর নাহলে কামাল উদ্দিনের বাহিনী নিজে যাইতো গভর্নমেন্টের ওই অফিসে একটা চিঠি লইয়া গিয়ে এখন রেজিস্ট্রেশন বাতিল করা হইল, চিঠি লেখেন। এই হলো বাংলাদেশের।
জয়েন্ট স্টকের যেটা,
হ্যাঁ, এটাও ওই যে এখন আমরা রিট করছি, এটা হয়ে যাবে হয়তো। জয়েন্ট স্টক কোম্পানির আইনে কোনো অর্গানাইজেশনকে, অর্গানাইজেশনের মানে রেজিস্ট্রেশন বাতিল করার কোনো বিধানই নাই, বিধান নাই। তারা বলতে পারে সংশোধন করার জন্য চিঠি দিতে পারে বা বলতে পারে এটা করতে পারে, কিন্তু বাতিল করার কোনো ই নাই। অথচ ওরা স্থগিত করছে আমাদের। পরে আমরা যা হাইকোর্টে রিট করেছি, স্টে আছে, আশা করি যে আমাদের পক্ষে চলে আসবে।
বিএসআরসির রেজিস্ট্রেশন হয়েছে কোন সালে?
1987-এর প্রথম সোশ্যাল
বাংলাদেশ মানবাধিকার কমিশন নির্ভয়ে কথা বলার অতুলনীয় প্ল্যাটফর্ম হচ্ছে বাংলাদেশ মানবাধিকার কমিশন, যে প্রতিষ্ঠানটি 1987 সালে প্রতিষ্ঠিত হয়। এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমিও বিগত সরকার আমলে নির্যাতিত হয়েছি। আমাদের সম্মানিত মহাসচিব মহোদয় যখন গ্রেপ্তার হন, সেই ডিবি অফিসের মাসুদ রানা আমাকেও ফোন করেছিলেন। আমাদের মুন্সিগঞ্জের কার্যক্রম দেখে নাকি সে অবাক হয়ে গেছে। তখন আমি বললাম যে বাংলাদেশ মানবাধিকার কমিশন হচ্ছে একটি সাগর না, মহাসাগর। আপনি আমাকে ফোন করেছেন কি, আমার কি অপরাধ?
আমাদের
সেখানে বলবো না। সেই ডিবি অফিসে আমাকে ডেকেছে, আমার সাথে অনেক কথা হয়েছে। তার পরবর্তীতেও আমি না বললেই নয়, এই বাংলাদেশ মানবাধিকার কমিশনের মহাসচিবের অন্তরালে বেশ কয়েকজন লোক আছে যারা এই মানবাধিকার কমিশনের কর্মকাণ্ড নিয়ে তৎকালীন ডিবির হারুন রশিদ এবং আমাদের যে মামলার তদন্তকারী কর্মকর্তা মাসুদ রানার কাছে অনেক আভ্যন্তরীণ খবর প্রকাশ করেছে, যার ফলে সেদিন মাসুদ রানা আমাদের মুন্সিগঞ্জের কর্মকাণ্ডের সব ইতিহাস সে জানে। সে তো মুন্সিগঞ্জের মানুষ না, মুন্সিগঞ্জের জনগণ না, সে কি করে জানলো? তখন আমরা অনেক প্রতিবাদ করেছি, অনেক প্রতিবাদ করে আমরা সেখান থেকে বের হয়ে এসেছি। রিসেন্টলি ইদানিং কয়েকদিন আগে আমাকে জাতীয় মানবাধিকার কমিশন থেকে আমার থানাকে তদন্ত করতে দিচ্ছে যে বাংলাদেশ মানবাধিকার কমিশন মুন্সিগঞ্জ জেলা কমিশন শব্দ ব্যবহার করে কিনা।
সেটা আমাদের ওসি মহোদয়কে তদন্ত করতে দিয়েছে, উনি একজন আইওকে দিয়েছে, সে তদন্ত রিপোর্ট 100% আমার পক্ষে গিয়েছে। তার পরবর্তীতে সেটা আবার তদন্ত করতে দিছে যে সাব ইন্সপেক্টরকে দিয়ে তদন্ত হবে না, একজন ইন্সপেক্টরকে দিয়ে তদন্ত করা। তখন আমি বলেছি, ইন্সপেক্টর, আপনি আপনার মন মতো আমার যদি কোনো অপরাধ থাকে আপনি আমাকে লিখেন, আর যদি নিরপরাধ থাকে তা আপনি লিখেন, সেটা এখন তদন্তাধীন আছে। আমি আজকে এই জাতীয় প্রেস ক্লাবের এই যে সংবাদ সম্মেলনে সকলকে অবহিত করব, আসুন আমরা সকল মানবাধিকার কর্মীরা সকলের সহযোগিতা নিয়ে এই বাংলাদেশ মানবাধিকার কমিশনকে সুপ্রতিষ্ঠিত করি, আমাদের মহাসচিবকে আমরা সহযোগিতা করি। আমরা এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।